দীর্ঘদিন পর ক্যামেরার সামনে অভিনয় করেছেন দেশের জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। চয়নিকা চৌধুরীর পরিচালনায় নির্মিত দ্বিতীয় বিয়ের পর নামক নাটকে অংশ নিয়েছেন তিনি। এতে তার সহশিল্পী ইরফান সাজ্জাদ ও আইশা খান। নওশাবা জানান, ঠিক কত বছর পর তিনি নাটকে ফিরলেন তা মনে করতে পারছেন না, শুধু জানালেন অনেক দিন পর। নওশাবা বলেন, চয়নিকা দিদি অনেক আদর করে বললেন, অনেক দিন তুমি কাজ করছো না, আমি চাই এই নাটকটি তুমি করো। নাটকের গল্পও পছন্দ হলো। মঞ্চে নিয়মিত থাকলেও অনেক দিন ক্যামেরার সামনে দাঁড়ানো হয়নি, তাই করলাম। তবে এটাকে আমি ফেরা বলবো না, কারণ আমাকে এমন চরিত্র না দিলে কাজ করব না। নাটক থেকে দূরে থাকার কারণ ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, আমি হয়তো অনেক নির্মাতার চোখে তারকা নই, কিন্তু নিজের কাছে আমি একজন একনিষ্ঠ শিল্পী। অনেক নির্মাতা আমাকে কাজের প্রস্তাব দিয়েছেন, কিন্তু সেখানে আমার অভিনয়ের সুযোগ ছিল না। যদি ভালো কোনো গল্পের প্রস্তাব আসে তাহলে অবশ্যই কাজ করব। সতেরো অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে নওশাবা অভিনীত সাত ভাই চম্পা। সিনেমাটি সাত বছর আগে টিভিতে মেগা সিরিজ হিসেবে প্রচারিত হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালে ওটিটিতে মুক্তি পেয়েছিল ওয়েব ফিল্ম হিসেবে। সেপ্টেম্বরে অনিক দত্তের যতকাণ্ড কলকাতাতেই সিনেমা দিয়ে টালিউডে অভিষেক হয়েছে নওশাবার। তার অভিনয় ইতিমধ্যেই প্রশংসিত হয়েছে। প্রযোজনা প্রতিষ্ঠান বাংলাদেশে সিনেমাটির মুক্তির পরিকল্পনা করছে।